নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি দশই আষাঢ় পঁচিশে জুন মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ দশই আষাঢ়, আজ পঁচিশে জুন, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই আষাঢ় পঁচিশে জুন মঙ্গলবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা চব্বিশ, চতুর্থী রাত্রির একটা দুই, শ্রবণা নক্ষত্র অপরাহ্ন চারটে পঞ্চাশ, বৈধৃতি যোগ দিবা এগারোটা চল্লিশ, ববকরণ দিবা একটা আটান্ন গতে বালবকরণ, রাত্রি একটা দুই গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দশই আষাঢ় পঁচিশে জুন মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, আর বৃষে বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। রবি বুধ শুক্র অবস্থান করছে মিথুনে, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র শ্রবণা নক্ষত্রে, আর শনি শনি অবস্থান করছে কুম্ভে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু অবস্থান করছে মিনে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ দশই আষাঢ় পঁচিশে জুন মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে অবশ্যই সৌভাগ্যের দিন যাবে, কেননা তাদের রাশির ষষ্ঠপতি মঙ্গল ষষ্ঠে অবস্থান করায় এবং সপ্তমে দেবগুরু বৃহস্পতি থাকায় সরাসরি বৃশ্চিক রাশির ওপর দৃষ্টি দেওয়ায় আর আজ শুভ মঙ্গলবার, আজ শুভ অম্বুবাচী নিবৃত্তি হওয়ায় আজকের দিনটা বৃশ্চিক রাশি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবে। তাদের কর্মজীবনে প্রভূত কর্মের আগমন হবে এবং কর্মক্ষেত্রে তাদের যে পণ্যের মান গুণাগুণ বৃদ্ধি পাবে, তারা কাজে প্রশংসা পাবে। এছাড়াও যারা বৃশ্চিক রাশির চাকরিজীবী আছে, বসের সঙ্গে বা অন্যান্য কলিগের সঙ্গে আপনার ব্যবহারের মাধুর্যতা আসবে, আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন বৃশ্চিক রাশি।
এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে, ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। আপনার কর্মজীবনে বিরাট সমৃদ্ধির যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে কিছুটা হলেও আপনাকে চিন্তান্বিত দেখাবে। মায়ের শরীর কিছুটা অস্থিরতা থাকবে, মায়ের শরীর ভালো যাবে না। মায়ের শরীর সম্পর্কে আপনাকে বিশেষ সজাগ থাকতেই হবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে মায়ের আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না। আজকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ মিটবে, পিতা আপনার পাশে থাকবে, অন্যান্য ভ্রাতা ভগিনীরাও আপনার পাশে থাকবে। তবে আজকের দিনে আপনার পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কেও আপনাকে বিশেষ চিন্তায় রাখবে। তবে আজকের দিনে সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে ভালো অঙ্কের লটারি যোগ। আজকের দিনে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে বৃশ্চিক রাশি। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven zero six nine, one seven zero six nine, one seven zero six nine, one seven zero six nine. এই নাম্বার ধরে চলুন, এতে আপনার জীবনে ভালো উন্নতি হবে। আপনি ভালো অঙ্কের লটারির প্রাইজ মানি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে আপনার বিশেষভাবে চাপ থাকবে তা হচ্ছে আপনার এক বা একাধিক অর্থাৎ সন্তানজনিত কিছুটা অস্থিরতা থাকবে। আপনার সন্তান আপনার সঙ্গে কোনো কারণে ঝগড়া অশান্তি করতে পারে বা আপনার সন্তানের মাইন্ড কিছুটা গরম হয়ে যেতে পারে। আপনার সন্তানের শিক্ষাক্ষেত্রে কিছুটা অনিয়ম ধরা পড়তে পারে বা আপনার সন্তানের কর্মক্ষেত্রে কিছুটা ঝুট ঝামেলা অশান্তি হয়ে যেতেই পারে। তাই বৃশ্চিক রাশি আজকের দিনটা সন্তানজনিত কিছুটা অশুভ ফল আপনাকে পেতেই হবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার বন্ধুবান্ধব অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে এবং আত্মীয় স্বজনরাও আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। তবে আজকের দিনে আপনার শত্রুরা কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না, তারা সুযোগ পেলেই আপনার চরম ক্ষতি করে দিতে পারে। সেদিক দিয়ে আগে থেকে আমি আপনাকে সজাগ করলাম। আজকের দিনে এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে অন্ধকারের পথে ঠেলে দিতে চাইছে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আপনাকে আমি সতর্ক করলাম। আপনার কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, মানসিক অস্থিরতা, টেনশান আসতেই পারে। সমস্ত কিছু দিক দিয়ে আপনি নিজেকে সেফ রাখার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনই আজকের দিনে আপনার কোনো গুরুজন স্থানীয় ব্যক্তিও যথেষ্ট সাহায্য করবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে, যেহেতু আজ অম্বুবাচী নিবিত্রী হচ্ছে, আজ রাত্রির আটটা পনেরোর পর আপনি মাকে বিশেষভাবে আজকের দিনে পূজার্চনা করবেন এবং আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথের মাথায় জল, বেলপাতা, দুধ সিদ্ধি দেবেন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র অবশ্যই জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে সমৃদ্ধি। আর আজকের দিনে আম আর দুধ খেতে ভুলবেন না বৃশ্চিক রাশি। আজকের দিনে আম দুধ খেলে নানা ধরনের রোগ ভোগ থেকে মুক্তি পাওয়া যাবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে pink colour, red colour, yellow কালারের পোশাক পরবেন এবং আজকের দিনে আপনি নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন। এতে আপনার জীবনে আরও বেশি সুখ বৃদ্ধি হবে, জীবনে সুখ শান্তি আরও বেশি পাবেন। তবে শত্রুদের থেকে বিশেষ সতর্ক থাকুন, এরা নানাভাবে তুক তাক করে আপনার জীবনে বাধা ক্রিয়েট করছে, সেদিক দিয়ে সতর্ক থাকুন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে দশই আষাঢ় পঁচিশে জুন মঙ্গলবার রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।